নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি একটা স্ন্যাক্স বানাবো। এটা একটি ইউনিক স্ন্যাক্স, এটা বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজ আমি বানাচ্ছি crispy hot and cool snacks বা রোল, যাই বলুন না কেন। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দেখুন এখানে আমি একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 3 চামচ থেকে 3.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। তো আমি এখানে 3.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার এটা আমি সামান্য জল দিয়ে গুলে নেব, একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেব। দেখুন এখানে আমি কটা ব্রেড নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো আমি এরকম টোস্ট বিস্কুট বাজার থেকে নিয়ে এসেছি, এটাই গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি পাউরুটির কোনাগুলো বাদ দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো কোনাগুলো বাদ দিলে আর কি দেখতে ভালো লাগবে। এরকম করে কোনাগুলো আমি সব বাদ দিয়ে নেব, এরকম হবে। এরকম করে আমি পাউরুটিগুলো কেটে নেব। আর আমি এটাতে হালকা হালকা করে জল ছিটিয়ে দেব। এটা আমাকে নরম করতে হবে। তো সবগুলোতেই আমি জল ছিটিয়ে নেব। তো এটা আমার নরম হয়ে গেছে। তো এই crispy hot and cool roll বানাতে গেলে আমার লাগবে আইসক্রিম। তো আমি এখানে বাজার থেকেই নিয়ে এসেছি, আপনারা ঘরের আইসক্রিমও ব্যবহার করতে পারেন। তো আমার এর মধ্যে দিতে হবে আইসক্রিম। এবার আমি এটা রোল করে নেব। দেখুন এইভাবে করতে হবে, মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। তো দেখুন আমি মুখটা সিল করে নিয়েছি। এবার এটা আমি কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেব। এবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কোট করতে হবে, নইলে আইসক্রিম বেরিয়ে যাবে। এটা ভালো করে কোট করে নেব। এটা ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিয়েছি। এবার আমি এটা তেলের ওপরে ছেড়ে দেব। এবার এটা আমি উল্টিয়ে দেব। এটা খুব সোজা বানানো। এবার সেকেন্ডটা আমি করে নিচ্ছি।
ব্রেড ক্রামসে দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি তুলে ফেলবো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবার সেকেন্ডটাও আমি দিয়ে দেবো। এটাও আমার হয়ে গেছে, এটা আমি তুলে ফেললাম। আমার ছোট ছেলের ফেভারিট বাটার স্কচও নিয়ে এসেছি, এটা দিয়েও বানাবো। এটা আমি বাটার স্কচ দিয়ে বানাচ্ছি। তো আমার দুই ছেলে বাটার স্কচ দিয়েই খাবে। তো আপনারা যে যে ফ্লেভারের আইসক্রিম পছন্দ করেন সেই ফ্লেভারই দেবেন, তাহলে এই স্ন্যাক্সটার মধ্যে সেই স্বাদই পাবেন। এটা আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, এটা বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে। শুধু বাচ্চারাই নয়, সবাই পছন্দ করবে। ভেতরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের স্বাদও পাবে, আবার ওপরে ক্রিপসিও থাকবে। আমি বাটার স্কচেরই একটা কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন। তো এটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, এটা খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বাচ্চা থেকে বয়স্ক সকলেই পছন্দ করবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।